ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। এই যে শুজটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু প্রাইসটা আমরা বলে দিচ্ছি স্লিপার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কালার হবে, ডিজাইন হবে, গোল্ডেন কালার হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইসও থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। খুব সুন্দর।
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার দেখাইলাম, এই যে আরেকটা কালার হবে লেমন কালার,
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। এই যে হোয়াইট কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র, এই জুতাগুলো এত সুন্দর, অনেক আপুরা আছে কিন্তু একটু ফ্ল্যাট করতে পছন্দ করেন, তারা কিন্তু এগুলো নিয়ে থাকেন।
এগুলো কাজ কিন্তু খুব সুন্দর, হাতের কাজ করে,
প্রাইসটা বলে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
সোলটা খুব ভালো হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট,
যে তিনটা কালার হবে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
ওয়াও ভাইয়া এভাবে একটু ধরেন তো, একটা ছবি নেই। ওয়াও, খুব সুন্দর। প্রাইসটা বলে দেই বারোশো পঞ্চাশ করে এগুলা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। জি,
Wow, pink colour, paste colour, দুটা কালারই সুন্দর। ফার্স্টে পেস্ট কালারটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
জি, যেটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা।
আর নেক্সট দেখাচ্ছি এটা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এগুলো সাইজ হবে অনেক বড় বড় সাইজ দেওয়া যাবে এটা।
আচ্ছা
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
জি, এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো।
জি, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
তারপরে এগুলো হবে
আমরা আরো অনেকগুলো শুজ দেখাবো।
ডিজাইন আছে, দেখেন কত ডিজাইন। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখাচ্ছি বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। নিচে লাইনের আগে দেন ভাই।
এটা পড়বে মাত্র বারোশো, ওইগুলো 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 বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
এগুলো এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
জি, এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বা একটু দশটা ভাইয়া, একটু হবে বারোশো পঞ্চাশ,
এটা পর মাত্র বারোশো পঞ্চাশ, সেম প্রাইস।
বারোশো
এটা পর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
খুবই সুন্দর সুন্দর কালেকশন, বারোশো পঞ্চাশ।
আপডেট মডেল। এটা পর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই সুন্দর।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। ভাই এইটা দেখাচ্ছিলেন স্টোনের,
না এটা দেখেনি তো, নতুন আসছে এই যে, এটা পর মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। আমাদের কাছে কিন্তু কালেকশন কিন্তু খুব দ্রুত দ্রুত শেষ হয়ে যায় কিন্তু।
প্রচুর কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, দ্রুত আসতে হবে। এটার মধ্যে তিনটা কালার হবে, সিলভার কালার হবে, এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া,
বারোশো পঞ্চাশ জোড়া, কালার কিন্তু অনেকগুলো আছে,
জোড়া। জি, যেগুলো পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
খুবই সুন্দর। আচ্ছা, তো আমাদের এই কালেকশনটা একটু দেখা দিবে এই ভিডিওটার ভিতরে।
এগুলো এগুলো পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
জি, এটা আপারে যে কাজ থাকবে, হিলে সেম কাজ থাকবে।
কালার কিন্তু অনেকগুলো আছে, দেখেন কালার কিন্তু প্রচুর আছে।
কালার আছে একদম মাল্টি কালার, যতগুলো শাড়ি ততগুলো কালার দেওয়া আছে, সমস্যা নেই।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
গ্রিন কালার হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটা গ্রিন কালার, পনেরোশো।
একদম রেড কালার, একদম টকটকে লাল যেটা, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো,
জি, এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা,
জি, জি, এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস,
এটার মধ্যে আরো কালার আছে, অনেকগুলো কালার আছে, এখন আমাদের বিক্রি হয়েছে তো ডিসপ্লে লাগানো নেই। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হুম, কালারগুলো নেই রে।
তো আমরা যেটা করবো সেটা হচ্ছে ব্ল্যাক গুলো একটু দেখা দিই ভাই, ব্ল্যাক স্লিপার গুলো।
এটা দুই হাজার পঁচিশ আপডেট, এটা অগ্রিম ঈদ কালেকশন বলতে পারেন।
এটা দেখাচ্ছি, এটা দুই হাজার পঁচিশ আপডেট এটা। আচ্ছা, এটা প্রাইস বলে দিই, আর এক মাস পরে রোজা লেগে যাবে, তবে আগে আগে কিনে কেটে রাখবেন, কেনাকাটা করে সবাই চালাক, কারণ রোজা থেকে কেউ বাইরে নিজে রোজ।
হ্যাঁ, আর এখন কাস্টমার ঈদের আগে, রমজানের আগে কিনা, রমজানের আগে কিনা ফেলার, আমরা চার দাঁত শুধু বসে থাকি।
আর এখন কি ঠান্ডা ঠান্ডা সিজন আছে, একটু ঘুরে ফিরে কেনাকাটা করা যায়।
হ্যাঁ,
রোজা আসলে গরম চলে আসে, আর গরম আসলে দমটা যায় আর রোজা থেকে রোজা থেকে মানে বাইরে বের হলে কিন্তু নামাজ হয় না, ঝামেলা।
রোজার সময় শপিং করার পরে এই শপিং জায়গায় হারায়। আমরা মার্কেটে থাকি তো আমরা দেখি অনেক শপিং করার পরে শপিং লেসে হারায়, এত ভিড়, এক কাস্টমার আরেক কাস্টমার ফুটে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখাচ্ছি, এটা প্রাইস।
হ্যাঁ, এই অবস্থায় এটা প্রাইস হবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এর জন্য ভাই আমরা কিন্তু একদম তিনটার আগে চলে যাই, সকাল সকাল আসি, তিনটার আগে চলে যাই।
দুই কাস্টমার একসাথে বসছে, হুম, দুই কাস্টমার একসাথে বসছে, ব্যাগ একসাথে রাখছে, এক কাস্টমার আরেক কাস্টমার ব্যাগ নিয়ে গেছে।
আর চেষ্টা করি রোজাতে কম বের হইতে। এটা প্রাইস একটু বলে দাও। ঈদ শেষ,
আর সিসি ক্যামেরা এনে দিয়ে যায়, এক কাস্টমার আরেক কাস্টমার ভুল করে চলে গেছে।
এখন তো ঈদ শেষ, আবার তো কেনাকাটা করতে হবে।
আবার শপিং করতে হবে, মন খারাপ।
এটা এটা
এই এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। আচ্ছা,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা কিন্তু সুপার হিট একটা জুতা, এটা এখন নিল নিয়ে রেখে দিতে পারেন ঈদের সঙ্গে। তো এই জুতা সুপার হিট, এগুলো আমরা স্টক করে রাখতেছি ঈদের জন্য। যারা আগে, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো। ঈদের সময় তো দাম বাড়বে
ঈদের সময় তো আমাদের কেনা আবার বেশি পড়ে, তখন তো আমরা বাড়িতে হবে দুশো টাকা কিনাতে পারলে
ভাই, বাংলাদেশে দাম কম নয় এমন জিনিস আছে, দাম তো বাড়বে।
না, এখন তো পনেরোশো টাকা প্রাইস, যদি আমাদের কিনাতে দুশো টাকা বাড়ে তখন তো আর এই দামই হবে না, বাড়তে পারে।
এই দুই মাসে তো বাড়তেও পারে।
ঈদের সময় যে মালটা সুপার হিট হয়ে যায় কম রাখবো।
যদি কম থাকে আমরা কমই রাখবো, বাড়াবো।
হ্যাঁ, কমে সম্ভাবনা নাই, এটা শিওর, এটা ধরে নেন
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, কমবে না এটা শিওর।
কমবে না শিওর,
হাসতেছেন যে না, আপনি নিজে বাড়াবেন, আপনারা চিনা আছে।
না কমবে না শিওর।
এটা হচ্ছে ব্যাংকক, কোথায় মজা করলাম। এটা হচ্ছে ঢাকা, ঢাকা এটা হচ্ছে কি জানি Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।